আশা করি সকলে ভালো আছেন। এই পর্বে দেখাবো কিভাবে আপনারা print করবেন। আমাদের অনেক সময় মডেল বানানোর জন্য print করতে হতে পারে। তো print করার সময় এভাবে আমরা বক্স করে করে এ থ্রি অথবা এ ফোর সাইজের পেজ নিয়ে আমরা print করতে পারি। আমি এই পর্বে পুরোপুরি দেখাবো আপনারা কিভাবে মডেল বানানোর জন্য সচরাচর আমাদের এভাবে ভাগ করে করে print করি, তো কিভাবে আপনারা পরিপূর্ণভাবে মডেলটা বানাতে পারবেন সেটা আমি পরিপূর্ণভাবে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো প্রথমে এটা আমি এ থ্রি একটা পেজ নিয়ে নিই, চারশো বিশ ইন্টু দুইশো সাতানব্বই, ঠিক আছে? এটা পেজটা হয়ে গেল। আমি যত স্কেলে প্রিন্ট করবেন আপনি তত স্কেল দিয়ে গুণ করবেন। যদি পঞ্চাশ স্কেলে করেন পঞ্চাশ দিয়ে গুণ করবেন, একশো স্কেল করলে একশো স্কেল দিয়ে গুণ করলাম, ঠিক আছে? এ থ্রি বক্সটা হয়ে গেল। তা এটাই মূলত আমি এভাবে বসিয়েছি। এবার আপনারা ইন্টারসেক্ট করে করে বসাতে পারেন, ঠিক আছে? তাহলে আমার ছয়টা পোর্শন হলো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। এভাবে একটু একটু ইন্টারসেক্ট করে দিয়েছি যাতে অনেক সময় প্রিন্ট করার সময় আমাদের হয় যে কিছু অংশ বাদ পড়ে যায়, তখন আমাদের ওই অংশটা হাতে আঁকতে হয়। ওই হাতে আঁকা আঁকি না করার জন্য আমি যদি ইন্টারসেক্ট করে নিই তাহলে পেজটা একটু কাটতে কাটতে হতে পারে, যেটা এক্সট্রা অংশ থেকে যাবে সেটা কেটে আমরা গ্লু দিয়ে অথবা গাম দিয়ে লাগিয়ে দিবেন। এবার পেজ নাম্বারটা দিয়ে দিতে পারেন, যেমন ওয়ান লেখা আছে এখানে, যদি দেন টু হবে, থ্রি হবে, ফোর ফাইভ সিক্স, এভাবে আপনারা করে তারপর প্লটে যাবেন। প্লটে গিয়ে দেখেন মাইক্রোসফট প্রিন্ট টু পিডিএফ দিতে পারেন, এ থ্রি সাইজ, তারপর এখানে দিব। দেখেছেন পেজ সাইজ কিন্তু এখানে শেষ, এখানে কিন্তু শেষ নাই, এখানেও শেষ নাই, এখানেও শেষ নাই। যেখানে শেষ পেজ সাইজ সেখানে আপনার যেতে হবে, নতুবা আপনার প্রিন্ট কিন্তু ওলট পালট চলে আসবে, স্কেল মিলবে না। তো এভাবে গিয়ে আমি করলাম, ঠিক আছে? এভাবে আপনারা করবেন। আমার একটা করা আছে, যে এই ফাইলটা করা আছে, যেমন এখানে নামও দিয়ে দিয়েছি one two three four five six seven eight nine ten, ঠিক আছে? তো এবার করার পরে দশটা ফাইল হলো, তো আমরা দশটা একসাথে আমি কম্বাইন করে ফেলি যাতে প্রিন্টের সময় তাড়াতাড়ি প্রিন্ট করতে পারি। সেভ টু সোর্স ফোল্ডার, এবার সোর্স ফোল্ডার দিয়ে সেভ, আমরা যে ফোল্ডার আছে সেখানে সেভ হয়ে যাবে। তো আমার সেভটা হলো। তো এভাবে আপনারা দোকানে নিয়ে প্রিন্ট করে ফেলবেন, ঠিক আছে? দোকানে প্রিন্ট করার ক্ষেত্রে কিছু জিনিস মনে রাখতে হবে আপনার, যেমন আমি সেম দোকান থেকে প্রিন্ট দিই এবং সেম প্রিন্ট সেট আপে প্রিন্ট দিই। হয় আপনাকে সব ডিফল্টে প্রিন্ট দিতে হবে, নয় সব ফিট টু পেপারে প্রিন্ট দিতে হবে, যদি স্কেলটা আপনারা মিলাতে চান, অথবা স্কেল কিন্তু মিলবে না। দেখবেন এক এক দোকান থেকে দিলে এক এক রকম প্রিন্ট হয়ে যেতে পারে, কারণ ওদের প্রিন্টের সেট আপ আলাদা আলাদা থাকতে পারে। তো আপনারা সেম দোকান থেকে প্রিন্ট দিবেন এবং সেম প্রিন্ট সেট আপে প্রিন্ট দিবেন সবগুলো ড্রয়িং। সবগুলো ড্রয়িং বলতে বোঝানো হচ্ছে আপনারা তো প্ল্যানের প্ল্যানটাও প্রিন্ট করবেন এবং এলিভেশনও প্রিন্ট করবেন। এলিভেশনটা হচ্ছে ফ্যাসাডের জন্য এবং প্ল্যানটা হচ্ছে স্ল্যাবের জন্য। তো সব ড্রয়িংয়ে আপনি দিবেন যে ডিফল্ট অথবা ফিট টু পেপারে। ডিফল্টে দিলে সব ডিফল্টে, ফিট টু পেপারে দিলে সব ফিট টু পেপারে। এখন আমি দেখা দেখাচ্ছি একটা এলিভেশন কীভাবে print দিবেন? তো এলিভেশন এলিভেশনের জন্য আমরা যখন মডেল স্কেচআপ অথবা যে কোনো থ্রি ডি থেকে নেন না কেন, আপনি নেবেন প্রথমে এটা নাইনটি ডিগ্রি করে নাইনটি ডিগ্রি একদম করে নেবেন এবং প্যারালাল প্রজেকশন করে নেবেন। তারপর আপনারা এই ছবিটা নিয়ে অটোক্যাডে নিয়ে স্কেলিং করতে পারেন। যেমন আমি একটা ছবি করেছি, দেখেন প্রথমত ছবিটা তো একটু বড় থাকে, মনে করেন আমি ছবিটা বড়ই করে নিই আরও, দেখেন বড় হয়ে গেল ছবিটা, ঠিক আছে। তো ছবিটা যখন এরকম আমি ইনপুট করব তখন এবার একটা দাগ টানতে পারেন, দাগ টেনে দাগটা টানলো, টানলাম, তারপর তিন হাজার সাতশো পঞ্চাশ, তিন হাজার সাতশো পঞ্চাশ সব কিছু হিসাব করে আর কি, এই প্যারাপেট হিসাব করে, তারপর প্লিন্থ হিসাব করে, সব হিসাব করলে তিন হাজার সাতশো পঞ্চাশ মতো হয়। তো অ্যালাইনটা করলাম, এই অ্যালাইনটা করে এখন এটা তিন হাজার সাতশো পঞ্চাশ হলো, তিন হাজার সাতশো পঞ্চাশ। তো তখন আমি এখানে বক্সটা যখন দিব, তো দুইটা বক্স এটা এটে গেল। তো আমি যখন এটা প্রিন্ট করব তাহলে আমি এলিভেশনটা পেয়ে গেলাম। তো এইভাবে মূলত এলিভেশনটা প্রিন্ট করে, এইভাবে মূলত এলিভেশনটা প্রিন্ট করা হয়ে থাকে। তো এটাই আর কি, যখন আমি দুইটা দেখালাম, এই প্ল্যানটা কীভাবে প্রিন্ট করা হলো দেখালাম, আর মাস্টার প্ল্যানটা কীভাবে প্লট করলাম সেটা দেখালাম। তো এইভাবে আপনারা তাহলে প্রথম থেকে একবার রিক্যাপ করি। প্রথমত আপনারা একটা সাইজ নেবেন, পেজ সাইজ এ থ্রি অথবা এ ফোর, আপনার প্রিন্টারে যতটুকু সাপোর্ট দেয় আর কি। অনেকে সময় না থাকলে এই জোড়া লাগানোর সময়টা না থাকার কারণে অনেকে কিন্তু প্লটারে প্রিন্ট দিয়ে দেয়, কিন্তু প্লটারে প্রিন্ট দিলে টাকা বেশি আসছে। তো এইভাবে প্রিন্ট দেওয়ার সময় আপনারা ইন্টারসেক্ট করে দিতে পারেন। যদি ইন্টারসেক্ট করে দেন তাহলে এক্সট্রা এক্সট্রা কোনো কিছু বাদ থাকবে না আর কি। মনে করেন প্রিন্ট দেওয়ার সময় কিছু জিনিস বাদ পড়ে যায়, ওই জিনিসটা বাদ পড়বে না, তখন এক্সট্রা থাকবে। এক্সট্রা থাকার সময় এটা আমাকে ইন্ডিকেটার দিয়ে কেটে নেবেন অথবা অন্য কিছু দিয়ে কেটে নিয়ে তারপর জোড়া লাগিয়ে দিবেন। এভাবে প্রিন্ট দিয়ে তারপর একসাথে কম্বাইন করে দোকানে নিয়ে গেলে তাড়াতাড়ি প্রিন্ট দিয়ে দিতে পারবে আর কি। আর সেম দোকান থেকে প্রিন্ট দিবেন আর সেম print সেটআপে print দিবেন। ডিফল্টে দিলে সব ডিফল্টে প্রিন্ট দিবেন এবং ফিট টু পেপারে দিলে সব ফিট টু পেপারে প্রিন্ট দিবেন। আর সেম দোকান সেম print সেটআপ, এটা আবার বলে দিচ্ছি, ঠিক আছে? কেন আমি অনেক জনের দেখেছি দুইটা দুই দোকান থেকে প্রিন্ট দেওয়ার কারণে পেজ মিলাতে পারছেন না, তো পরে টাকাও নষ্ট সময়ও নষ্ট, ঠিক আছে? তো এই দুইটা জিনিস খুবই ইম্পর্টেন্ট মনে রাখবেন। আর প্লট করার সময় এই ভুলটা অনেকে করে, মনে করেন যখন প্লটটা করে তখন মনে করেন পেজ সাইজ কোথায় আছে ভুলে যায়, তাড়াতাড়ি করতে গিয়ে মনে করেন এখানে যদি দাগ দিয়ে দেন তাহলে আপনার তো মিলবে না, যেখানে দাগ সেখানে দিতে হবে, এখানে দাগ দিতে হবে, মানে এখান থেকে প্লটটা করতে হবে, এখান থেকে করলে হবে না, এখান থেকে করলে হবে না, এখান থেকে করলে হবে না, এখান থেকে করতে হবে। আর আরেকটা জিনিস মেনশন করে দিই, যখন আমরা ছবি নেবেন দেখবেন যে ছবিটা বিশাল এসে গিয়েছে, মানে অনেক বিশাল, মনে করেন এত বড় ছবি এসে গিয়েছে, তখন আপনি অ্যালাইনই করতে পারবেন না। তো তখন আমরা স্কেল করে ছবিটাকে ছোট নিয়ে করে নেবেন, তারপর অ্যালাইন করবেন। ঠিক আছে, এতটুকুই বলার ছিল। ধন্যবাদ সবাইকে, আশা করি আপনাদের সব কনফিউশন দূর দূরীভূত হয়েছে। ভালো থাকবেন সবাই।